তোমাদেরকে বলতে চাই, আমরা এখনো রাস্তায় আছি। সাহস থাকলে, তোমাদের যদি সেই সাহস থেকে থাকে, তোমরা আমাদের উপর হামলা করো। আমরা রাস্তায় একা চলাফেরা করি। তোমাদের যদি সেই হিম্মত থাকে, এই আওয়ামী সন্ত্রাসীদেরকে বলবো, তোমরা আমাদের উপর হামলা করো হিম্মত থাকলে।
কক্সবাজারে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যারা সৈনিক ছিল তার বিপক্ষে রাজপথে দাঁড়িয়েছে। গোপালগঞ্জের যেখানে সন্ত্রাসীদের কারখানা, আওয়ামী ফ্যাসিবাদের কারখানা যেখান থেকে উত্থান হয়েছে, যেখানে মুজিববাদকে ধর্মের মতো পূজা করা হয়, সেখানে আজকে আমাদের জুলাই সহযোদ্ধাদের উপর আক্রমণ করা হয়েছে। কিন্তু আমরা তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছি, পুরো বাংলাদেশে দেখিয়ে দিয়েছি জুলাইয়ের এখনো সংহতি এখনো বিনষ্ট হয় নাই। আমরা আমাদের ভিতরে মতবিরোধ থাকতে পারে, বিভিন্ন মতাদর্শের অমিল থাকতে পারে, কিন্তু খুনি হাসিনার প্রশ্নে, ফ্যাসিবাদের প্রশ্নে, স্বৈরাচারের প্রশ্নে আমরা এক অভিন্ন।
ইনশাআল্লাহ। তোমাদেরকে বলতে চাই, আমরা এখনো রাস্তায় আছি। সাহস থাকলে, তোমাদের যদি সেই সাহস থেকে থাকে, তোমরা আমাদের উপর হামলা করো। আমরা রাস্তায় একা চলাফেরা করি। তোমাদের যদি সেই হিম্মত থাকে, এই আওয়ামী সন্ত্রাসীদেরকে বলবো, তোমরা আমাদের উপর হামলা করো হিম্মত থাকলে।
বাংলাদেশের যে যেখানে আছেন আপনাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, আমরা এখনো জুলাই ভুলি নাই। জুলাইয়ের যোদ্ধারা এখনো বেঁচে আছে। জুলাইয়ের যোদ্ধারা যতদিন পর্যন্ত গায়ের রক্ত থাকবে ততদিন পর্যন্ত আপনাদের প্রতিহত করবে ইনশাআল্লাহ।
ইনকিলাব জিন্দাবাদ। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, জনতা কেন প্রশাসন জবাব চাই। ইনকিলাব ইনকিলাব। হামলা কেন? হামলা কেন? এ গোপালগঞ্জের গোলাপি, এই আর গোপাল গোলাপি, এ গোপালগঞ্জের গোলাপি। চলো চলো চলো। লড়াই করে বাঁচতে চাই।
ইনকিলাব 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 জিন্দাবাদ। পেরেছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এবং সমমনা অন্যান্য ফেসিবাদ বিরোধী শক্তির নেতৃত্বে বিক্ষোভ পথসভা আমরা এখনই শুরু করতে যাচ্ছি। ছাত্র জনতা দেশ গড়ার প্রতিশ্রুতি দিয়ে।